এই যে এই পদ্ধতিতে আপনারা রেস্কিউ করতে পারবেন। এই সমস্যা আছে, আপনি উঠান। এই যে আরো হাতগুলা বাঁধতে হবে, ও হাতটা বাঁধতে পারে না, ওজন বেশি, ওজন বেশি হলে কি হবে? হ্যাঁ, মাজা সোজা করতে পারলে আর সমস্যা হবে না, ঠিক আছে। এই এরকম ভিকটিম যদি দুই পায়ে আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে থাকে তখন আপনারা এই পিকে ব্যাগ পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন। শুয়ে পড়ে থাকবে অজ্ঞান অবস্থায়, আর উদ্ধারকর্মী গিয়ে তাকে এই পদ্ধতিতে উদ্ধার করতে পারবে। শুয়ে থাকো, একজন শুয়ে পড়ো,
আপনারা একবার দেখান,
না, এই মাঝখানে আসেন, মাঝখানে।
ওই এটা ভিজে নেন।
এটা অনেক সময় লাগবে স্যার, তো সময় আছে একটু, তেইশ তেইশ মিনিট সময় আছে আর হাতে। শুয়ে পড়ো। এই যে অজ্ঞান, ঠিক আছে, তাই ওনাকে এখন রেস্কিউ করবে এই ফায়ার ফাইটার লিফট দিয়ে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে মাথায় হাত দিছে, ঠিক আছে, না আমাদের এটা করতালি দেন, এগুলো একটু কষ্টের রেস্কিউ। পারবেন না আপনারা? পারবেন না? ইজি জিনিস। আপনাদের একজন আসেন, আমি দেখাই। ইনি ইনি অজ্ঞান শুয়ে আছে, তাই না? হুম, হাতগুলা দিলাম সোজা করে, এনার এই যে পাটা আছে না, পাটা আমি এভাবে ভাঁজ করে দেবো, এই যে ভাঁজ করে দেবো। ভাঁজ করে দেওয়ার পরে কি করবো আমি, তার এই যে হাত দুইটা আছে না, হাত দুইটা ধরে তাকে আমি ঝাঁকি দিয়ে এই যে আমার বুকে নেব, ঠিক আছে, নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এইভাবে তাকে এই যে ধরবো, ধরে একবারে আমি এই যে, ঠিক আছে,
এটা শিখে যাবে, এটা শিখে যাবে, এটা শিখে যাবে।
হ্যাঁ
ভূগর্ভ যদি এইরকম ঘটনা ঘটে তখন
হ্যাঁ, আপনি যখন বিল্ডিং কোলাপস হয়ে গেল, ভয়েড স্পেসে আপনারা আটকা পড়ে গেছেন। বিল্ডিং সাধারণত চারটা আকৃতিতে ভাঙে, জানেন মনে হয়, তাই না? Cantilever, V shape, টু আর হলো প্যানকেক। সাভারের রানা প্লাজা ভেঙে গেছিল প্যানকেক আকারে, প্রত্যেকটা ফ্লোরে একটার সাথে মিশে গেছে।
রানা প্লাজা যেটা ধস হলো সেটা কিভাবে হয়েছে?
ওটা প্যানকেক, জি, একটা ফ্লোর আরেকটা ফ্লোরের সাথে মিশে গেছে, অর্থাৎ ওই যে স্যান্ডউইচ সিস্টেম, প্যানকেক, হ্যাঁ পাউরুটি। আর বাকি যে তিনটা পদ্ধতি আছে, lean to, V shape, cantilever, এগুলাতে ভয়েড স্পেস থাকে, ফাঁকা জায়গার সৃষ্টি হয়। এই ফাঁকা জায়গার মধ্যে ভিকটিম যদি আটকা পড়ে তখন আমরা এইভাবে ক্রলিং করে বের হয়ে আসবো, ঠিক আছে? দাঁড়ানোর জায়গা নাই। কি বলেন?
হয়তো পুরো পুরো যে এটা অনেকটা ফ্র্যাকচার হয়ে ইয়ে হয়ে গেছে,
ভিকটিমের হাত দুইটা দেখেন, এখানে আমাদের যে ত্রিকোণী ব্যান্ডেজটা আছে, সিলিং, এই সিলিং দিয়ে এখানে বেঁধে দিয়ে রেস্কিউয়ার কি করছে, তার মাথাটা ওই হাতের মধ্যে প্রবেশ করে দিছে, প্রবেশ করে দিয়ে তাকে ক্রলিং করে বাইরে বের করে নিয়ে আসতেছে।
এই শাহিন ভাই চলেন।
এই যে এইভাবে আপনাকে ক্রলিং করে আসতে হবে। এখানে দুইটা, আরেকটা হলো এটা পুরুষ ভিকটিমের ক্ষেত্রে, যদি লেডিস ভিকটিম হয়, মহিলা ভিকটিম হয়, সেক্ষেত্রে আমরা পা দুইটা এক পাশেই রাখবো। রেস্কিউয়ারের পা দুইটা ভিকটিমের এক পাশেই থাকবে, এইভাবে দুই পাশে পা দিয়ে রেস্কিউ করবে না।
আচ্ছা, যদি নিচেও যদি ধোঁয়া থাকে কোনো সময়, এটা তো মনে বলতেছেন যে মাটির থেকে একটু উপরে ধোঁয়া থাকবে, কিন্তু নিচেও যদি পুরা ধোঁয়া থাকে তো তখন তো এটা
ধোঁয়া ও না, এটা নিচে বলতে ওটা সায়েন্টিফিক ব্যাখ্যা থার্টি টু সিক্সটি সেন্টিমিটার। কালকে যেটা বলছিলাম যে ওকে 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 জাস্ট একটু প্রসেসটা দেখা যায়, খুলে দেন। এটা হলো আগুনের ক্ষেত্রে যখন আমরা ধোঁয়ায় আটকা পড়বো তখন ক্রলিং করে বের হবো, তাই না? আর এটা হলো ভয়েড স্পেসের মধ্যে আটকা পড়ছে, এটা রেস্কিউ করতেছি।
আচ্ছা আচ্ছা,
ওইটা থার্টি টু সিক্সটি মিটার এর মধ্যে, সেন্টিমিটারের মধ্যে ধোঁয়ার ঘনত্বটা অবশ্যই কম থাকে নিচের দিকে। আপনি একটা আগুন জ্বালান, দেখেন। তারপরে আগের দিনে যে ওই যে বিয়ের সাথে হইতো, বিশেষ করে দুলা ভাইরা ছেলেকে সুন্দর করে গাড়িতে তুলে দিত এভাবে কোলে নিয়ে, নাকি? এই ছোট বাচ্চা যদি এরকম আটকা পড়ে থাকে, আমরা তাহলে এই ক্যাডল ক্যারি এই পদ্ধতিটা দিয়ে তাদেরকে রেস্কিউ করব। এটা দেখানোর দরকার নেই,
জি জি।
দেখা যাবে। আমি ওটা বলছিলাম যে ওনার জন্য ওইটা থাকবে। যদি রোগীর ওজন অনেক বেশি হয়, রোগীর ওজন অনেক বেশি, আসেন আসেন দেখাই দিই, সবাই আশা করছে আপনি আসবেন, হ্যাঁ এটা আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, রোগীর ওজন অনেক বেশি, তাহলে আমরা একজন রেস্কিউয়ারে কিভাবে তাকে রেস্কিউ করতে পারি, এই পদ্ধতিটাকে বলা হয় রিমুভাল ডাউন স্টেয়ার। এই যে দেখেন, এনার ওজন মনে করেন দুইশো কেজি বা একশো আশি কেজি, নাকি? হ্যাঁ, কাছাকাছি। তাহলে আমরা উপর থেকে নিচে নিব কিভাবে আসবো? এই যে আমরা রেস্কিউয়ার তাকে আগে দাঁড় করাবো, ঠিক আছে? দাঁড় করা এইভাবে নিয়ে এই যে এইভাবে হাতটা দিব, এই যে ধরছি আমি, ঠিক আছে? আমি যদি ওয়ান স্টেপ পিছায় যাই, আপনি হেলান দেন আমাকে, সমস্যা নেই। আমি ওয়ান স্টেপ পিছাবো, উনি ওয়ান স্টেপ চলে আসবে,
পায়ে ক্ষত।
আসবে না? এইভাবে একতলা দুইতলা থেকে আমরা আস্তে আস্তে করে নামায় নিতে হবে। ওনার জন্য একটা করতালি হবে। যদি নাড়ি ভুঁড়ি কেটে যায়, কোনো ছিনতাইকারী যদি তার পেটের মধ্যে চাকু মেরে যায়, ব্লাড বের হয়ে আসে, নাড়ি ভুঁড়ি বের হয়ে আসে, সেক্ষেত্রে আমরা কি করব? ওই যে প্রাথমিক চিকিৎসার কথা বলা হয়েছিল, সম্পদের সন্ধানে অনুসন্ধানী হতে হবে। তাহলে হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তাকে এখানে বাঁধন দিতে হবে। তা বাঁধন দেওয়ার আগে শুকনা কাপড় সরাসরি দিয়ে বাঁধন দেওয়া যাবে না, সেটা বিশুদ্ধ পানি যদি থাকে একটু ভিজিয়ে নিতে হবে, নাহলে যে রক্তরস আছে এই রক্তরসটা তখন শোষণ, কাপড়টাকে শোষণ করলে এটা খোলার সময় ওই নাড়ি ভুঁড়িটা ছিঁড়ে আসবে, ভিকটিমের আবার ক্ষতি বেশি হবে।
হ্যাঁ,
এজন্য হালকা ভিজিয়ে নিয়ে তারপরে তাকে বাঁধন দিতে হবে এবং এইভাবে আমাদের রেস্কিউ করতে হবে। এখানে দুইটা পার্ট আছে, একটা পুরুষ ভিকটিম, একটু সাইডে, একটা পুরুষ ভিকটিমের ক্ষেত্রে, একটা মহিলা ভিকটিমের ক্ষেত্রে। দেখেন রেস্কিউয়ার প্রথম স্লাইডে রেস্কিউয়ারটা কি আছে, আপনার দুই পা মাঝখানে আছে, তাই না, দিয়ে তাকে ধরছে। আর দ্বিতীয়টাতে দেখেন এক পাশে পা দুইটা নিয়ে রেস্কিউয়ার যাচ্ছে, তাই না? এটা মহিলা ভিকটিমকে সম্মানিত করার জন্য প্রায়োগিত হয়।
সবই তো এক পাশে।
ফিমেল রেস্কিউয়ার থাকে না জেলা শহরে? ফিমেল রেস্কিউয়ার মানে
আমাদের ফায়ার সার্ভিসে এবারেই প্রথম ফায়ার ফাইটার মহিলা নিয়োগ হয়েছে।
নাই।
এর আগে অফিসার ছিল, অফিসার আছে আমাদের, কিন্তু এই বর্তমান ট্রেনিং চলছে। পঁচিশ জন, পঁচিশ জন না বিশ জন স্যার? পঁচিশ জন, পঁচিশ জন নিয়ে আসছেন। দেন শুয়ে পড়েন, সমস্যা নাই, আপনি শুয়ে পড়েন।
কি সমস্যা? এটা কি সমস্যা?
ওরা তো দেখতেই পায় না আপনার কাছে।
রুগী কেমন বেঁকা হয়ে উঠছে।
একটা মানুষের শরীরে চারটা গ্যাপ থাকে, শোয়া দিচ্ছেন দেখেন ওর চারটা গ্যাপ আছে। এই যে ঘাড়ের এখানে একটা আছে, মাথার এখানে একটা আছে, পায়ের জটে এখানে একটা আছে এবং এখানে একটা আছে। এই চারটা গ্যাপ দিয়ে তাকে আমরা স্প্লিন্টিং যে করি, এই চারটা গ্যাপ দিয়ে আমরা ইন করাই।
কোথায় কোথায়? মাথা, ঘাড়ে, হ্যাঁ, পিঠে,
হ্যাঁ, এখন ইয়ে নেন, মনে করেন তার নাড়ি ভুঁড়ি কেটে গেছে, তাই না? এইভাবে আমরা প্রথমে বাঁধন দিব, তারপরে আমরা রেস্কিউ করব।
হাঁটুতে গোড়ালিতে তো ভালো
একটা করে হাঁটু পারেন, তাহলে উঠতে সুবিধা হবে। আরো আগে আসেন,
পিছান। হ্যাঁ,
তুলেন, ভিকটিম আবার ফালা দিয়েন না।
ওই তো গেছে।
এটা হলো পুরুষ ভিকটিমের ক্ষেত্রে, ঠিক আছে? আর মহিলা ভিকটিমকে আমরা এক পাশে নিব, এভাবে আমরা রেস্কিউ করতে পারি। তো মোটামুটি।